এই বাইকের ওনার হচ্ছে মামা। তো এই মামার কাছ থেকে আমরা শুনবো এই বাইকটা হচ্ছে দীর্ঘ দুই মাসে উনি কি পরিমাণ প্রবলেম ফেস করছে, এই বাইকটার থেকে কি কি দিকগুলো হচ্ছে ওনার কাছে ভালো লাগছে। তো প্রথমে বলতে চাই এই বাইকটা কেনার কারণটা কি আপনার কাছে?
পাওয়ারটা ওভারটেকিং এ পাওয়ারটা দেখি, ওরে জোস ভাই। একশো পঁচিশ সিসির ভিতরে মনে করেন কি চান, এবিএস দিছে, ডিজিটাল মিটার দিছে, আরপিএম মিটার পাইতেছেন, ওডোমিটার পাইতেছেন, গিয়ার সেন্সর পাইতেছেন, টাইম পাইতেছেন, প্লাস হচ্ছে মনে করেন এক্স কানেক্টিভিটি, যেটা নাকি মোবাইলের লগে মনে করেন আপনি কানেক্ট করতে পারবেন। এত কিছু ফিচার দিচ্ছে এই বাইকটার ভিতরে। তারপরে হচ্ছে আপনার সাইড স্ট্যান্ড সেন্সর, যেটা নাকি আপনি সাইড স্ট্যান্ড যদি মাটিতে থাকে তাহলে হচ্ছে বাইকটা স্টার্ট হইব না। এই ধরনের ফিচারগুলো এই বাইকের লগে দিছে। তা চিন্তা করে দেখেন এক লক্ষ একাত্তর হাজার টাকা কত ধরনের ফিচার দিয়ে রাখছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, FRS RIDER চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের কাছে আছে Hero Xtreme one twenty five R. এই বাইকটা বাংলাদেশের বাজারে একশো পঁচিশ সিসি সেগমেন্টে সবচেয়ে জনপ্রিয় একটি বাইক হয়ে দাঁড়াইছে দুই হাজার পঁচিশ সালে। এই বাইকটার বর্তমান বাজার মূল্য হচ্ছে এক লক্ষ একাত্তর হাজার টাকা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো এই বাইকের যে ওনার আছে, এই ওনার সাথে পরিচয় করে দিব আপনাদের সাথে। এই বাইকটা দীর্ঘ দুই মাস কি তিন মাস যাবত হচ্ছে উনি এই বাইকটা ব্যবহার করতেছে, দুই হাজার প্লাস কিলোমিটার হচ্ছে রান করছে। এই দুই হাজার প্লাস রান করাতে ওনার কাছে কি কি সমস্যার সম্মুখীন হয়েছে উনি, এই বিষয়টা হলো ওনার কাছ থেকে আমরা জানবো। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই বাইকের ওনার হচ্ছে মামা। তো এই মামার কাছ থেকে আমরা শুনবো এই বাইকটা হচ্ছে দীর্ঘ দুই মাসে উনি কি পরিমাণ প্রবলেম ফেস করছে, এই বাইকটার থেকে কি কি দিকগুলো হচ্ছে ওনার কাছে ভালো লাগছে। তো প্রথমে বলতে চাই এই বাইকটা কেনার কারণটা কি আপনার কাছে?
এটা ঢাকা শহরের ভিতরে একশো পঁচিশ সিসির গাড়ি হিসেবে অনেক লুকটা খুব সুন্দর। F I engine, A B S brake, braking সিস্টেমটা অনেক ভালো গাড়ির ভিতরে।
আচ্ছা, তারপর
ইঞ্জিনের ক্যাপাসিটি মোটামুটি ভালো, কিন্তু ইঞ্জিনের সমস্যা অনেক, ইঞ্জিন বারবার স্টার্ট বন্ধ হয়ে যায়।
হুম এই প্রবলেমটা ফেস করছেন আপনি, ইঞ্জিনে স্টার্টটা বন্ধ হয়ে যায় সবচেয়ে বেশি।
হুম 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 হুম।
আচ্ছা, এই বাইকটার সবারই একটা প্রবলেম আমি আপনাদেরকে বলি। এই বাইকটা যারা এখন পর্যন্ত রাইড করতেছেন অথবা যারা এখন পর্যন্ত কিনেন নাই তাদের জন্য একটা ইনফরমেশন। এই বাইকটা ম্যাক্সিমাম মানুষ যারা নাকি এখন পর্যন্ত কিনছে, রাইড করতেছে, ম্যাক্সিমাম বাইকারের হচ্ছে হলো ইঞ্জিনটা অটোমেটিক স্টার্ট বন্ধ হয়ে যায়। কিছুক্ষণ আগে আমি যখন এই বাইকটা রাইড করতেছিলাম তখন আমার হাতেও এই বাইকটা অটোমেটিক বন্ধ হয়ে গেছে। তো তারপরে কি প্রবলেম ফেস করছেন মামা?
আর ইঞ্জিন ঘাইমা আর কি মোবিল জড়তো, এটা অনেক মানে ট্রাই করার পরে একটু ঠিক হয়েছে, এখনো জ্বরে অল্প অল্প।
হুম ইঞ্জিন থেকে হচ্ছে ইঞ্জিন অয়েল বের হয়, বাইকটা থেকে হচ্ছে হলো একটা সমস্যা, এটা মেজর একটা সমস্যা, ইঞ্জিন অয়েল হচ্ছে হলো ইঞ্জিন থেকে বের হয়। তারপরে কি সমস্যা পাইছেন?
আর এমনি কোনো মেজর কোনো সমস্যা পাইনি।
আচ্ছা, এই আমি যখন রাইড করতেছিলাম তখন একটা জিনিস
গিয়ার শিফটারটা ভালো পরিমাণ হার্ড, ওটাতে আমার ভালো পরিমাণ জোর লাগতেছে।
দেখলাম যে এটা গিয়ার শিফটারটা প্রচন্ড পরিমাণ হার্ড আমার কাছে মনে হলো। এই যে জিনিসটাকে আপনি ফিল করছেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
আরেকটা জিনিস আমি ফেস করছি, এটা হচ্ছে যে সাউন্ড কোয়ালিটিটা,
সাউন্ডটা কি শুনতেছেন আপনারা? সাউন্ডটা কেমন মনে হইতেছে না? একটু একটু যখন কি ভারী র্যাপ করতেছি, একটু র্যাপ দিতেছি, তখনই হচ্ছে মানে কেমন ফ্রর করে একটা শব্দ হইতেছে। এই জিনিসটা ফিল হইতেছে আমার কাছে।
এটা হচ্ছে যখন নাকি একটু হাই আরপিএম দিতেছি তখন হচ্ছে সাউন্ডটা চেঞ্জ হইতেছে, হ্যাঁ সাউন্ডটা ফাটে।
ফাইটা যাইতেছে সাউন্ড বারবার।
হ্যাঁ, যখন নাকি একটু বাইকটা চলে তখন, যখন নাকি বাইকটা হচ্ছে মনে করেন যে ছয় থেকে সাত কিলোমিটার হচ্ছে বাইকটা আপনি কন্টিনিউসলি রাইড করবেন, তখন আপনি এই বাইকের সাউন্ডটা চেঞ্জ হয়ে যায়, ভালো রকম চেঞ্জ হয়, আপনি তখন ফিল করতে পারবেন যে বাইকটার সাউন্ড কি পরিমাণ চেঞ্জ হইতেছে।
হুম হুম।
তারপর আর কি সমস্যা পাইছেন এটা বাইক?
আর কোনো এমনি কোনো মেজর কোনো সমস্যা নাই, আর এমনি গাড়ি খুব ভালো।
এবিএস যে ব্রেকিং সিস্টেমটা, এবিএস ব্রেকিং সিস্টেমটা আপনার কাছে কেমন লাগছে?
ও বাবা, এবিএস তো ভালোই কাজ করে।
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে, এটা সবথেকে ভালো ফিডব্যাক দিতেছে আমার।
আচ্ছা, সবচেয়ে ভালো ফিডব্যাক দিতেছে। আচ্ছা, এই জিনিসটা আমার কাছেও খুব ভালো লাগছে। আমি যখন এই বাইকটা রাইড করতেছিলাম তখন দেখলাম যে এবিএসটা খুব প্রপারলি কাজ করতেছিল। পরে যদি বলি এই বাইকের যে ওয়েট ডিস্ট্রিবিউশন একশো ছত্রিশ কেজি, আপনার হাইটটা কতটুকু?
হুম হুম আমার হাইট পাঁচ ফুট চার ইঞ্চি।
পাঁচ ফুট চার ইঞ্চি। তাহলে মামার আমার সেম হাইটই। তো এই বাইকটা পাঁচ ফুট চার ইঞ্চিতে আপনি কোনো ধরনের প্রবলেম ফেস করেন?
না না, কোনো ধরনের প্রবলেম ফেস করিনি আমি এখনো,
তাই আপনি হাইলি রিকমেন্ড করতে পারতেছেন যে পাঁচ ফুট চার ইঞ্চি যারা আছে তারা হচ্ছে এই বাইকটা কিন্তু সুন্দরভাবে হচ্ছে রাইড করতে পারবেন, তাদের কোনো ধরনের সমস্যা হবে না।
সমস্যা হবে না।
এই বাইকের চাকা অন্য অন্য বাইকের থেকে হচ্ছে কিছুটা মোটা, একশো পঁচিশ সেগমেন্টের ভিতরে। এই চাকার ফিডব্যাকটা আপনি কেমন দিতে চাচ্ছেন?
চাকার ফিডব্যাকটা মানে হঠাৎ হঠাৎ ব্রেক ধরলে ডাম ব্রেক আমার এটা ওই স্লিপ কাটে, মানে রানিং এর ভিতরে থাকলে মানে আমার ইমার্জেন্সি ব্রেক ধরে ফেলাইলে স্লিপ কাটে, হালকা একটু স্লিপ কাটে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, পিছনে রিয়ার ব্রেকের থেকে।
হুম হুম স্লিপ কাটে।
আচ্ছা, আরেকটা প্রবলেম দেখা দিচ্ছে, এটা হচ্ছে মনে করেন আপনি যখন রিয়ার ব্রেকটা প্রেস করবেন ইমার্জেন্সি ক্ষেত্রে তখন হচ্ছে বাইকটা স্লিপ করে, ওনার কমপ্লেন এটা। আর যারা নাকি এই বাইকটা ইউজ করতেছেন তাদের যদি এরকম প্রবলেম হয়ে থাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর এই বাইকের যে মিটার কনসোলটা অনেক সুন্দর, এই মিটারের নিয়ে কোনো প্রবলেম আছে আপনার কাছে?
না না, কোনো প্রবলেম নেই, প্রপারই কাজ করে।
প্রপারলি কাজ করে, এক্স কানেক্টিভিটি আছে এটার ভিতরে, এক্স কানেক্টিভিটি আপনি মোবাইলে কানেক্ট করছিলেন?
হুম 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 না, এখনো কানেক্ট করি নাই, সময় পাই নাই।
আচ্ছা আচ্ছা, মামা এখনো এই এক্স কানেক্টিভিটিটা হচ্ছে কানেক্ট করে নাই, বাট হচ্ছে আমি দেখছি অনেকজনে কানেক্ট করছে, ভালোভাবে কাজ করে, অনেকে আবার ভালো একটু টুকিটাকি ইনফরমেশন ল্যাক করবে, এটা স্বাভাবিক। মানে একটা ফিচার, নতুন ফিচার আসছে, তো এই যখন একটা নতুন ফিচার বাংলাদেশে আসে তখন এটা থেকে একটু ল্যাকিস পাবেনি, এটা ডে বাই ডে হচ্ছে আপনার ঠিক হয়ে যায়। তারপরে রাতের বেলা রাইড করে এই বাইকটাতে কেমন ফিডব্যাক পান? এই বাইকের যে হেডের আলোটা
আলোটা অনেক ভালো আলো দেয়।
অনেক ভালো আলো দেয় রাতের বেলায়, এই আলো নিয়ে আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, অনেক ভালো আলো। না না, কোনো প্রবলেম নাই এটাতে।
হাইওয়েতে হাইওয়েতে ভালো আলো দেয়।
হাইওয়েতে খুব ভালো আলো দেয়, ভালো আলো দেয়। হ্যাঁ।
যাই যাই হোক, আলহামদুলিল্লাহ। তো মামুর কথা হচ্ছে এই বাইকের যে হেডলাইটের আলো আছে যথেষ্ট, মানে সিটি এন্ড হাইওয়েতে আপনি হচ্ছে প্রপারলি ওনাকে ফিডব্যাক দেয় এই বাইকের হেডলাইটের আলোটা।
আর সমস্যা ওই যে একটাই, মানে ওই ইঞ্জিন গেমা মোবিল বের হয়, আপনি এটা সমস্যা ওরা কি সমাধান দিতে পারে না। আর তারপর হলো আপনার ওই বারবার স্টার্ট বন্ধ হয়, এই দুইটি মেজর সমস্যা হয়েছে আমার গাড়ি।
আচ্ছা, দুইটা সমস্যা সবচেয়ে বেশি মনে করতেছেন আপনি, একটা হচ্ছে ইঞ্জিন ঘামে যেখান থেকে ইঞ্জিন অয়েল বের হয়, আর একটা হচ্ছে স্টার্টটা স্টার্টটা বন্ধ হয়ে বন্ধ হয়ে যায়।
হুম হুম বারবার বন্ধ হয়ে যায়।
এই সমস্যাটা সবচেয়ে বেশি হইতেছে। এটাও আপনি একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানান যারা নাকি বাইকটা ব্যবহার করতেছেন। তো এই ছিল টুকিটাকি ইনফরমেশন আপনার।
হ্যাঁ।
তো এই ছিল টুকিটাকি ইনফরমেশন। ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার এন্ড কমেন্ট করতে ভুলবেন না। আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।